What would you think of a home with our 10 or 12 children?
এরকম একটা বাড়ি সম্পর্কে আপনি কি ভাববেন যেখানে 10 এবং 10-12টা ছেলে মেয়ে আছে?
Here's the 20-year-old boy sitting lazily around,
এখানে একটা 20 বছরের ছেলে আছে যে অলসভাবে ঘুরে বেড়াচ্ছে।
and the 19-year-old girl just lazing around and
আর ওদিকে একটা 19 বছরের মেয়ে আছে যে অলসভাবে ঘুরে বেড়াচ্ছে।
making mom and dad work hard in the kitchen and mow the grass and do everything in the house, and
আর বাড়িতে তাদের মা বাড়ির সমস্ত কাজ করছে, তারা সেটা দেখছে, তার রান্নাঘরের কাজ করছে, ঘাস কাটার কাজ করছে এবং বাড়ির সমস্ত কাজকর্ম করছে।
the children are all lazing around. What
আর বাচ্চাগুলো, সন্তানগুলো শুধুমাত্র ঘুরে বেড়াচ্ছে চারদিকে অলসভাবে।
type of home would that be?
এটা কিরকম বাড়ি হবে?
But I tell you, many churches are like
কিন্তু আমি আপনাকে বলবো অনেক অনেক mondoli এরকমই,
where they leave the elders to do everything and they take no responsibility.
যেখানে তারা প্রাচীনদের ওপর সমস্ত দায়িত্ব ছেড়ে দেয়, আর তারা কোনো রকম কোনো দায়িত্বই নেয় না।
Now that's okay if you were born again yesterday, and I say if you're born again within the last 2 years, permitted.
এখন আমি এটা বলবো যে যদি আপনি গতকালই নতুন জন্ম লাভ করেছেন বা 2 বছরের মধ্যে নতুন জন্ম লাভ করেছেন তাহলে ঠিক আছে।
But if you've been a believer for more than 2 years,
কিন্তু যদি আপনি 2 বছরেরও বেশি সময় ধরে একজন বিশ্বাসী আছেন,
it's about time you began to help the little babies and the ones younger than you.
তাহলে এখন আপনার সময় হয়ে গেছে যে আপনি সেই বাড়িতে যে অন্য অন্য যে ছোট বাচ্চারা আছে বা আপনার থেকে যারা ছোট আছে তাদেরকে সাহায্য করবেন।
And not just sit back lazily and think only of yourself.
আর শুধুমাত্র অলসভাবে বসে থাকবেন এবং শুধুমাত্র নিজের সম্পর্কেই ভাববেন না।
Have your whole life centered around yourself.
আর আপনার সমগ্র জীবনকে নিজের উপরেই কেন্দ্রীভূত করে রাখবেন না, শুধুমাত্র নিজেকে নিয়ে চিন্তা ভাবনা করবেন না।
Where am I growing spiritually? Everything's okay with my family. No.
আপনি ভাববেন না যে আমি কি আত্মিকভাবে বৃদ্ধি পাচ্ছি, আমি কি আমার বাড়িতে কি সমস্ত কিছু ঠিকভাবে চলছে পরিবারের মধ্যে।
No, that's not the way. That's
না, এটা ঠিক পথ নয়।
the thought life of a baby.
এটা একটা বাচ্চার চিন্তা ভাবনা।
A mature person always thinks, how can I help somebody else?
একজন পরিপক্ক মানুষ সবসময় এটাই চিন্তা করে যে আমি কিভাবে অন্য কাউকে সাহায্য করতে পারি,
How can I bless somebody else? I don't want
কিভাবে আমি অন্যদের আশীর্বাদ করতে পারি।
any title or position in the church,
আমি মণ্ডলীর মধ্যে কোনো স্থান বা কোনো নাম চাই না,
but I want to be mature, and I want to have a godly jealousy that that person should be a pure virgin for Christ.
কিন্তু আমি পরিপক্ক হতে চাই। আমি চাই যে সেই মানুষটা আমার মধ্যে একটা, আমি একটা ঐশ্বরীয় ঈর্ষা রাখতে চাই আমার মধ্যে, যে ওই মানুষটাও ঈশ্বরের জন্য, প্রভু jishu খ্রিস্টের জন্য একটা কুমারী, একজন বিশুদ্ধ কুমারী নারী হবে।
And he says, I'm afraid, 2 Corinthians 11:3, that like the serpent deceived Eve by his craftiness.
আর তাই পৌল বলছেন 2 করিন্থীয় 11 অধ্যায় 3 পদে, কিন্তু আমার ভয় হয় হবা যেমন সেই সাপের চতুরতায় প্রতারিত হয়েছিলেন।
If any of you are, I mean, it's good to be smart and clever.
R smart হওয়া এবং চালাক হওয়া এটা খুব ভালো,
That's okay.
এটা ঠিক আছে, ভালো।
But if any of you are proud <laughs> that you're smart and clever,
কিন্তু আপনাদের মধ্যে কেউ যদি এই বিষয়টা নিয়ে গর্বিত হন যে আপনি অনেক স্মার্ট এবং চালাক,
I tell you, you're no match for the devil.
তাহলে আমি আপনাকে বলবো আপনি শয়তানের ধারে কাছেও আসতে পারেননি।
He's smarter than you.
শয়তান আপনার থেকেও বেশি স্মার্ট, বেশি চালাক।
He's cleverer than you.
সে আপনার থেকেও বেশি চালাক,
He's craftier than you. And
সে আপনার থেকেও বেশি ধূর্ত।
he'll make a complete fool of you if you're proud of your smartness and your cleverness.
আর আপনি যদি আপনার স্মার্ট হওয়ার জন্য এবং চালাক হওয়ার জন্য বেশি গর্বিত হন, তাহলে সে আপনাকে সম্পূর্ণভাবে বোকা বানিয়ে দেবে।
The only person whom the devil cannot tackle is a person who is humble.
একমাত্র যে মানুষকে শয়তান কোনোভাবে ফাঁসাতে পারে না, এটা হচ্ছে এমন একজন মানুষ যে নম্র।
He's scared of humble people.
শয়তান নম্র মানুষদের ভয় পায়।
The only person the devil's afraid of is a humble man or a humble woman.
একমাত্র মানুষ যাকে শয়তান ভয় পায় সে হচ্ছে একজন নম্র পুরুষ বা একজন নম্র নারী।
He can tackle all the other Christians.
সে অন্য সমস্ত খ্রিস্ট বিশ্বাসীদের ফাঁসাতে পারে।
He can tackle the people who are proud of their knowledge and their ability and their spirituality and
সে অন্য আর সমস্ত মানুষদের তার জালের মধ্যে, তার ফাঁদের মধ্যে বন্দী করতে পারে, যারা তাদের জ্ঞানের জন্য গর্বিত, তাদের দক্ষতার জন্য, তাদের আত্মিকতার জন্য যারা গর্বিত, তাদের সবাইকে ফাঁদে ফেলতে পারে।
every one of them. He's scared of the humble. He
তাদের সবাইকে সে ফাঁদে ফেলতে পারে, কিন্তু সে নম্রদেরকে ভয় পায়।
was scared of Jesus because Jesus was the humblest man that walked on this earth. He
সে প্রভু যিশুকেও ভয় পেত, কারণ প্রভু jishu একমাত্র মানুষ ছিল যে এই পৃথিবীতে নম্রতার সাথে হেঁটেছিলেন,
was scared of him.
আর এই পৃথিবীর মধ্যে হাঁটা সব থেকে নম্র মানুষ ছিলেন।
He was scared of Moses
আর তাই সে প্রভু যিশুকে ভয় পেত এবং সে মসিকেও ভয় পেত।
in the Old Testament because Moses was a humble man.
পুরাতন নিয়মে সে মসিকে ভয় পেত, কারণ মসিও একজন নম্র মানুষ ছিলেন।
It's true.
এটা সত্যি।
So if you really want to overcome the devil, pursue humility.
আর তাই আপনি যদি সত্যি শয়তানকে হারাতে চান, তাহলে নম্রতাকে ধারণ করুন। শয়তানের উপর বিজয় পেতে চাইলে nomrota ধারণ করুন।
He'll run away from you.
তাহলে শয়তান আপনার থেকে পালিয়ে যাবে।
He's scared of people like that.
সে এরকম মানুষদের ভয় পায়।
Such a man resists the, you know that verse, 2 Corinthians 4, sorry, James 4:7.
আপনি কি এই পদটা জানেন? যাকোব 4 অধ্যায় 7 পদ।
A lot of people know only the second part of that verse, resist the devil and he'll flee from you.
বেশিরভাগ মানুষই শুধুমাত্র সেই পদটার দ্বিতীয় অংশটা জানে, যেখানে বলছে দিয়াবলের প্রতিরোধ করো তাহাতে সে তোমাদের হইতে পলায়ন করবে।
You know what the first part of that verse is?
আপনি কি জানেন সেই পদটার প্রথম অংশটা কি আছে?
Submit yourself to God. Humble yourself before God. Then resist the devil. He'll flee from you.
প্রথম অংশটা হচ্ছে ঈশ্বরের বশীভূত হও, ঈশ্বরের কাছে নম্র হও, তারপর দিয়াবলের প্রতিরোধ করো, তখন সে তোমার থেকে পালিয়ে যাবে।
Because God gives grace to the humble.
কারণ ঈশ্বর শুধুমাত্র নম্রদেরই অনুগ্রহ প্রদান করেন।
Now turn back there, turn to that verse for a moment.
এক মুহূর্তের জন্য সেই পদটাকে খুলুন।
James chapter 4. It's important to know these great verses. James 4, it first says in
আর যাকোব 4 অধ্যায় 6 পদ এটা এরকম বলছে, এটা খুব ভালো এই পদটাকে খোলা, এরকম গুরুত্বপূর্ণ পদগুলোকে জানা।
verse 6, God gives grace to the humble.
আর 6 পদে বলছে ঈশ্বর নম্র দিগকে অনুগ্রহ প্রদান করেন।
That's the introduction. James 4:6, the last part. God gives greater grace. And that grace, verse 6, is given to the humble.
আর এটা বলছে যে ঈশ্বর তার মহান অনুগ্রহ তাদেরকে দেন যারা নম্র।
And since God's greater grace is given to the humble, you
আর যেহেতু ঈশ্বরের সব থেকে মহান অনুগ্রহ নম্রদেরকে দেওয়া হয়,
guys should humble yourself, submit to God, verse 7,
আর তাই তোমরা নিজেদেরকে নম্র করো, ঈশ্বরের বশীভূত হও, 7 পদে বলছে।
and then resist the devil.
তারপরে শয়তানকে প্রতিরোধ করো,
And the devil will flee from you.
আর শয়তান পালিয়ে যাবে আপনাদের থেকে।
The devil does not flee from most believers, I'll tell you that.
আমি আপনাদের বলতে পারি শয়তান বেশিরভাগ বিশ্বাসীদের থেকে পালিয়ে যায় না,
He does not flee from most believers' homes.
সে বেশিরভাগ বিশ্বাসীদের বাড়ি থেকে পালিয়ে যায় না।
The devil's ruling in many homes.
শয়তান অনেক অনেক বাড়ির উপরে কর্তৃত্ব করছে,
He rules over many husbands in homes.
সে অনেক অনেক স্বামী এবং অনেক বাড়ির উপর কর্তৃত্ব করছে,
We need to be reminded of that.
এবং আমাদের এটাকে মনে করাতে হবে।
I remember once preaching in a conference back in India that when you get angry, you know the devil's sitting on top of your head.
আমার মনে আছে আমি একবার একটা কনফারেন্সে ভারতের মধ্যে এটা প্রচার করছিলাম যে যখন আপনি রেগে যান তখন শয়তান আপনার মাথার উপরে বসে থাকে।
And I remember one sister telling me that once she lost her temper at home,
আর আমার মনে আছে একবার একজন বোন আমার কাছে এসে বলেছিল যে একবার যখন সে তার বাড়িতে তার মেজাজ হারিয়ে ফেলেছিল,
and her little 7-year-old girl said to her, "Mummy, you remember what Brother Zac said,
আর তার 7 বছরের একটা মেয়ে ছিল, সে তখন তার মাকে বলে, মা তোমার কি মনে আছে ভাই জ্যাক কি বলেছিল?
that when you lose your temper, the devil's sitting on top of your head?"
যে তিনি বলেছিলেন যে যখন যখন আপনি তোমরা তুমি তোমার মেজাজ হারাও তখন শয়তান তোমার মাথার উপর বসে আছে।
And she said, that really spoke to me.
আর সেই মা তখন বলছে যে হ্যাঁ, এটা আমার সাথে তখন কথা বললো সেই মুহূর্তে।
My 7-year-old daughter told me that.
আর আমার 7 বছরের মেয়ে আমাকে এটা বলল।
She heard what you said in the meeting.
সে শুনেছিল আপনি সভার মধ্যে কি বলেছিলেন।
Yeah, resist the devil and he'll flee from you.
হ্যাঁ, শয়তানের প্রতিরোধ করুন, তাহলে সে আপনার থেকে পালিয়ে যাবে।
But otherwise, if you're not humble and you're not seeking to go down and humble yourself,
কিন্তু অন্যদিকে আপনি যদি নম্র না হন এবং আপনি আরো নিচে নামান, আরো নিজেকে নত করার এবং নম্র হওয়ার চেষ্টা না করেন,
you're not getting grace.
তাহলে আপনি অনুগ্রহ পাচ্ছেন না।
And one mark of not getting grace is you're not able to overcome sin.
আর একটা লক্ষণ যে আপনি অনুগ্রহ পাচ্ছেন না, এটা হলো যে আপনি পাপের উপর বিজয় পাচ্ছেন না।
Because it says, sin shall not rule over you, Romans 6:14, when you're under grace.
কারণ রোমীয় 6 অধ্যায় 14 পদে এটা বলছে, পাপ তোমাদের উপর কর্তৃত্ব করবে না, কারণ তোমরা অনুগ্রহের অধীন।
That's the clearest proof of a man receiving grace from God, that
এটা সব থেকে স্পষ্ট একটা প্রমাণ যে একজন মানুষ অনুগ্রহ লাভ করছে ঈশ্বরের থেকে,
sin cannot rule over him.
যে পাপ তার উপর কর্তৃত্ব করতে পারে না।
When sin rules over me, I have to fall before God and say, Lord, I have not got grace from you.
যখন পাপ আমার উপর কর্তৃত্ব করে তখন আমাদেরকে ঈশ্বরের সামনে নিজেদেরকে নত করতে হবে এবং বলতে হবে, প্রভু আমি তোমার থেকে অনুগ্রহ পাইনি।
And I have not got grace from you because
আর আমি তোমার থেকে অনুগ্রহ পাইনি কারণ
whatever other people may think of me,
অন্য মানুষরা আমার সম্পর্কে যাই ভাবুক না কেন,
you see that I am not a humble man or a humble woman.
তুমি দেখছো যে আমি একজন নম্র পুরুষ বা নম্র নারী নই,
Forgive me.
আমাকে ক্ষমা করো।
I don't want to fool myself and live on this earth.
আমি নিজেকে বোকা বানাতে চাই না এবং এই পৃথিবীতে জীবনযাপন করতে চাই না।
I want to take my Christian life more seriously.
আমি আমার খ্রিস্টীয় জীবনকে আরো গুরুতরতার সাথে গ্রহণ করতে চাই।
Dear brothers and sisters, please take the word of the Lord today.
আমার প্রিয় ভাই ও বোন, দয়া করে প্রভুর বাক্যকে আজকে গ্রহণ করুন।
Forget the past.
অতীতকে ভুলে যান।
Acts 17:30, God overlooks your times of ignorance,
প্রেরিত 17 অধ্যায় 30 পদ বলে, ঈশ্বর আমাদের অতীতের অজ্ঞানতার কাল উপেক্ষা করেছেন,
but he commands everyone to repent today.
কিন্তু তিনি সকল মানুষকে মন পরিবর্তন করিতে আজ্ঞা দিতেছেন।
And take it seriously.
এবং এটাকে গুরুতরতার সাথে গ্রহণ করুন।
Resist the devil.
শয়তানের প্রতিরোধ করুন।
It's not God's will that we should be running away from the devil. I'll
এটা ঈশ্বরের ইচ্ছা নয় যে আমরা শয়তানের থেকে পালিয়ে যাব।
tell you what God's will for us is.
আমি আপনাকে বলবো আমাদের জন্য ঈশ্বরের ইচ্ছা কি।
That the devil should be running away from us.
ঈশ্বরের ইচ্ছা এটাই যে শয়তান আমাদের থেকে পালাবে।
That's from James 4:7.
যাকোব 4:7 এটাই বলে।
But that's only before humble people.
কিন্তু এটা শুধুমাত্র তাদেরই জন্য যারা নম্র মানুষ।
Take James 4:6 and 7 seriously and go before God and meditate on it and say, Lord, why isn't the devil running away from me?
যাকোব 4:6 এবং 7 পদ গুরুতরতার সাথে গ্রহণ করুন এবং বলুন, প্রভু, সেই বাক্যটার উপর ধ্যান করুন এবং বলুন, প্রভু কেন শয়তান আমার থেকে পালিয়ে যাচ্ছে না?
Why isn't the devil running away from my home?
কেন শয়তান আমার বাড়ি থেকে পালিয়ে যাচ্ছে না?
Why isn't the devil running away?
কেন শয়তান পালাচ্ছে না?
Why isn't he scared when he sees that I'm coming somewhere?
কেন সে ভয় পাচ্ছে না যখন সে দেখছে আমি কোনো একটা জায়গার মধ্যে আসছি?
It should be like that.
এটা এরকমই হওয়া উচিত আমাদের জীবনে।
That's because the devil says, Jesus I know and Paul I know, and so-and-so I know and so-and-so I know, but who are you?
আর এই কারণেই শয়তান বলে, প্রভু jishu কে আমি জানি, পৌলকে আমি জানি এবং তাকে আমি জানি, তাকে আমি জানি, কিন্তু তুমি কে?
I know all about your life.
আমি জানি তোমার জীবন সম্পর্কে, তোমার জীবন সম্পর্কে সমস্ত কিছু আমি জানি।
I know all your pride. <laughs> You're trying to resist me.
আমি জানি তোমার সমস্ত গর্ব, তোমার সমস্ত অহংকারকে তুমি আমাকে প্রতিরোধ করার চেষ্টা করছো।
What a shame.
এটা লজ্জাজনক বিষয় যদি শয়তান আমাদেরকে এরকম বলে।
It shouldn't be like that.
এটা এরকম হওয়া উচিত নয় আমাদের জীবনে মোটেও।